এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনার Cloudflare নিষ্ক্রিয় করবেন। Cloudflare নিষ্ক্রিয় করতে হলে আপনাকে আপনার Cloudflare ড্যাশবোর্ডে লগ ইন করতে হবে। আপনি সহজেই সাইন ইন বোতামে ক্লিক করতে পারেন। ভিতরে ঢোকার পর আপনাকে আপনার লগ ইন তথ্য দিয়ে প্রবেশ করতে হবে। এটি গুগল, অ্যাপল অথবা এখানে ইমেইলের মাধ্যমে করা যেতে পারে। এবং একবার ড্যাশবোর্ডে ঢুকে গেলে আপনি শুধু সেই ডোমেইনে যেতে হবে যেটি আপনি নিষ্ক্রিয় করতে চান। আমাদের ক্ষেত্রে এটি হবে এই পেজটি অথবা এই বোতামটি। এখন যেহেতু আমার কোনো ডোমেইন নেই, আমি ডোমেইন ম্যানেজ করুন অপশনে কোনো ডোমেইন দেখতে পারব না। কিন্তু শুধু এই পেজে আপনাকে আপনার নিজের ডোমেইনে এখানে অ্যাডভান্সড অপশনের নিচে Cloudflare suspend করুন বোতামে ক্লিক করতে হবে। এটি ওই ডোমেইনের জন্য Cloudflare-এর সার্ভিসগুলো সাময়িকভাবে বন্ধ করে দেবে, ফলে এর প্রক্সি ও সিকিউরিটি ফিচারগুলো নিষ্ক্রিয় হয়ে যাবে। আপনি চাইলে ডেভেলপার মোডও চালু করতে পারেন টেস্টিং বা সাময়িক রক্ষণাবেক্ষণের জন্য। তাই আবারও বলছি, আপনাকে শুধু Cloudflare ড্যাশবোর্ডে যেতে হবে, যেটি ডোমেইন নিষ্ক্রিয় করতে চান সেটি সিলেক্ট করতে হবে, তারপর অ্যাডভান্সড অ্যাকশন খুঁজে নিতে হবে। সাইটে Cloudflare স্থগিত করুনে ক্লিক করুন, তারপর কনফার্মে ক্লিক করুন। এই ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে একটা লাইক দিন, একটা।